ঐক্য সংস্থা MFIUO আজকের এই শোক মিছিলটি পালন করছে। সেই সাথে শিয়া মুসলিম ঐক্য সংস্থা পরিষদ তারাও এটার সাথে যুক্ত আছে। খুব ধীর সুস্থে এগিয়ে যাচ্ছে, চানখারপুলের দিকে যাচ্ছে। ওখান থেকেই বকশীবাজার হয়ে আলিয়া মাদ্রাসা, উর্দু রোড এবং চকবাজার হয়ে নাজিমুদ্দিন রোড থেকে এই জুলুসটি ফিরে আসবে হোসেনি দালান প্রাঙ্গণে। দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা একটু কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরাও এই জুলুসটি দেখার সৌভাগ্য অর্জন করে। সেই সাথে আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আজকের এই জুলুসটি। যথেষ্ট প্রশাসনিক সহযোগিতা রয়েছে, প্রশাসন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটু অপেক্ষা করছি, মিছিলটি সামনের দিকে এগিয়ে যাবে। এখানে কিছু আনুষ্ঠানিকতা আছে, সেইগুলো তারা করছেন। সেটা সম্পূর্ণ হলেই জুলুসটি এগিয়ে যাবে চানখারপুলের দিকে। সেখান থেকেই কন্টিনিউয়াসলি এই জুলুসটি এই বকশীবাজার এবং চকবাজারের দিকে যাবে। যারা লাইভে দেখছে।
এই মিছিলের সাথে যাবো তো, আস্তে আস্তে যাবে না?
এবং শিয়া মুসলিম সম্মিলিত পরিষদ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পতাকা লিডিং পজিশনে রয়েছে। এই পথ পথ করে উঠছে বাংলাদেশের জাতীয় পতাকা, লাল সবুজের এই স্বাধীন পতাকা। এটা রিপ্রেজেন্ট করছে সারা বিশ্বের মানুষ যখন দেখবে যে এই জুলুসটি কোথায় হচ্ছে, অন্তত আমাদের জাতীয় পতাকা তাকে পরিচয় করিয়ে দিবে যে এটা বাংলাদেশ থেকে এই জুলুসটি বের হয়েছে। বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলো Iraq, Iran, Saudi Arab, Kuwait, Bahrain, Jordan, ওসব মুসলিম কান্ট্রিতেও এ ধরনের জুলুস হয়ে থাকে। পাকিস্তানে হয়ে থাকে, আফগানিস্তানেও আমরা হতে দেখেছি, এখন হয় কিনা জানি না। যাই হোক, এই মুহূর্তে জুলুসটি ধীর ধীরে যাচ্ছে এবং জুলুসের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে ইসলামের জন্য যে কোরবানি হযরত ইমামে হোসাইন এবং ওনার সফর সঙ্গীরা, সাথী সঙ্গীরা কারবালা জমিনে দিয়েছেন, তারই একটি শোক প্রকাশ, স্মরণ করিয়ে দেওয়া বিশ্ববাসীকে যে ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ, সেই জিনিসটাই স্মরণ করিয়ে দিচ্ছে। এই লাড্ডু ওখানে জমা দিবেন এবং এটা ফাতেহার পর যারা জমা নিচ্ছেন তারা আবার আপনাদেরকে আবার এই ওটা বুঝিয়ে দেন। এটা লিপিবদ্ধ করে রাখা হয়, কে কতটুক দিয়েছেন সেগুলো লিপিবদ্ধ করে রাখা হয় এবং সেটা ফাতেহার পর আবার আপনাকে ওটার একটা অংশ আপনাকে ফেরত দেওয়া হবে ফাতেহা করার পর। যাই হোক দর্শক, এটা আজকের একটা গুরুত্বপূর্ণ অংশ। 6 মহরমের 61 হিজরিতে যে চাঁদটা আকাশে উঠেছিল, যেভাবে যেরকম তাকে দেখা গিয়েছিল, আমরা আজকে সেই 6 মহরম আকাশে সেই চাঁদটিকেই দেখব। সাক্ষী হয়ে আছে সেই চাঁদ মহরমের হৃদয় বিদারক যে ঘটনা প্রবাহ রয়েছে সেগুলোর। যাই হোক, আমরা আপনাদেরকে আজকে কায়েস ফাতেহার অংশ বিশেষ আপনাদেরকে আমরা লাইভে দেখাবো এবং এইটা বা লাইভটা আমরা কি করছি না করছি এটার উপরে একটা দিক নির্দেশনামূলক আপনাদের কমেন্টস থাকে, সেগুলো পড়তে ভালো লাগে এবং আমরা ভুল ত্রুটি থাকলে আমরা সেটার জন্য শুধরানোর চেষ্টা করে থাকি। যাই হোক, সেটাও আপনাদের মর্জির ব্যাপার, আপনারা ইচ্ছা করলে লাইক কমেন্টস দিতে পারেন। যাই হোক দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি এখান থেকে উর্দু রোড কিছুটা দূরে আছে, এখানে নোয়াখালী হচ্ছে। তুমি একটু সাইড করো, ওনারা আগে যাক, আমরা মাঝখানে একটু ঢুকি। একটু থামো থামো, হ্যাঁ আস্তে আস্তে যাও।
কোথায়?
হ্যাঁ, আস্তে আস্তে যাও।
कोई एक तो সামনে।
কুষ্টিয়া, আমার শালি বিয়ে দিছি। কুষ্টিয়া পারমানেন্ট।
এটা গেছে না, कोई एक तो
कोई एक तो
ছিল।
है कासिम है कासिम है कासिम है कासिम, कभी इस टुकड़े पर है कासिम, कभी उस टुकड़े पर है कासिम, है कासिम है कासिम है कासिम है कासिम। नारे हैदर, नारे रिसालत, या रसूल अल्लाह।
পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ রাব্বুল আলমীর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলমিন আজকে আমাদেরকে কারবালার মহান শহীদদের স্মরণে শোক মজলিস করার তৌফিক দিয়েছেন। মূলত প্রতি বছর মহরমের 6 তারিখে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ববাসীকে এবং মুসলিম সমাজকে যে বার্তাটা দিতে চাই সেটা হচ্ছে যে হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম ইয়াজিদের মতো একজন জালিম শাসকের বিরুদ্ধে, তার অন্যায়ের বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেখান থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করি এবং সমগ্র মুসলিম জাতির মধ্যে যেন আমরা ভ্রাতৃত্ববোধ তৈরি করতে পারি। আপনারা দেখেছেন যে খুব নিকট অতীতে আজ থেকে কয়েকদিন আগে মাত্র ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধটা সংঘটিত হয়েছে, সেখান থেকে আমরা কী শিক্ষা পেয়েছি? সেখান থেকে আমরা যেটা জানতে পেরেছি, শিক্ষা পেয়েছি এবং যেটা চলমান যে ইসলামের শত্রুরা সর্বদা চেষ্টায় আছে যে আমাদেরকে কিভাবে তারা কোণঠাসা করে রাখবে, কিভাবে ইসলামকে তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করবে। তো এটার জন্য আমাদের যেটা প্রয়োজন যে মুসলমানদেরকে মধ্যে ঐক্য সৃষ্টি করতে হবে এবং কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে শিক্ষাটা হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম কারবালাতে আমাদেরকে দিয়েছিলেন, সেটারই ধারাবাহিকতায় ইসলামী প্রজাতন্ত্র ইরান যে নজির স্থাপন করেছে সেটাকে আমাদেরকে ধরে রাখতে হবে এবং এই নজির, এই দৃষ্টান্তকে সাথে নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইসলামে কোনো শত্রু যেন আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে না পারে এবং আমাদের ভ্রাতৃত্ববোধকে যাতে নষ্ট করতে না পারে এবং কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরা যেন কাল কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে অক্ষত থাকে এবং আহলে বাইতের শিক্ষা, আহলে বাইতের আদর্শ যেন পৃথিবী থেকে কখনো নিশ্চিহ্ন করতে কেউ না পারে, সেজন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। সেজন্য আমাদের মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধের কোনো বিকল্প নাই। আমরা।